Red Green Online present.
আমরা এখানে ফ্ল্যাগশিপ ইভেন্ট হিসেবে এটা আমাদের সব মানে এই সেক্টরের জন্য সারা বিশ্বের সবচেয়ে বড় ইভেন্ট হচ্ছে এটা। এখানে সব দেশের পার্টিসিপেশন হয়, তখন যিনি বায়ার তার জন্য সহজ হয় যে কম্পেয়ার করা, তার কোয়ালিটি, তার প্রাইসিং, তার অন্যান্য সার্টিফিকেশন ইস্যুগুলো। পাশাপাশি আমরা আন্তর্জাতিক মেলার পাশাপাশি আমরা সিঙ্গেল কান্ট্রি ফেয়ারও আমরা বিভিন্ন জায়গায় করছি। তো সেটা হচ্ছে আপনার চাহিদা ভিত্তিক, যদি সে বাজারের চাহিদা থাকে, আমাদের বাণিজ্য সংগঠন আমাদের কাছে সেরকম চাহিদা তুলে ধরেন, মিশনের সঙ্গে আমরা আলাপ করে আমরা অবশ্যই এই ধরনের একক দেশভিত্তিক আমরা মেলার আয়োজন করে থাকি। আমরা করেছি, কিছুদিন আগে আমরা কাতারে করেছি, দুবাইতে আমাদের অপার সম্ভাবনা, দুবাইতে বরং এটা হচ্ছে গ্লোবাল বিজনেস হাব বলা যায়। তো সেখানে সিঙ্গেল কান্ট্রি ফেয়ারের সাথে আমার যেটা ব্যক্তিগত অভিমত, বরং গ্লোবাল ইয়ের সঙ্গে একটা প্ল্যাটফর্মে আসলে বায়ারদের জন্য এটা আমাদের জন্য অ্যাসেস, আমাদেরকে অ্যাসেস করা তাদের জন্য সহজ হয়। আমার মনে হয় সেই প্রেক্ষাপটে আমরা এখন পর্যন্ত আমরা বিভিন্ন আন্তর্জাতিক মেলাগুলোতে আমরা অংশগ্রহণে বিশ্বাসী। তবে যদি আমাদের মিশন এবং ব্যবসায়ী আমাদের বাণিজ্য সংগঠন তারা যদি আমাদের কাছে বলেন, চাহিদা তুলে ধরেন, আমরা অবশ্যই এটা একক দেশভিত্তিক আমরা মেলার আয়োজনের ব্যবস্থা করব।
Thank you very much. Gulfood এই আয়োজনে আমি আসতে পেরে নিজেকে অত্যন্ত ধন্য মনে করছি। আমি নিজেই আরব আমিরাতে নতুন এসেছি, আমার জন্য এটা প্রথম গালফুডের ইভেন্ট। আর আপনারা জানেন এই আয়োজনে আমাদের যারা পার্টিসিপ্যান্ট তাদের ভিসা পেতে আমাদের যথেষ্ট বেগ পেতে হয়েছে। একটা বড় টিম, ৭১ জনের একটা টিম, তাদের ভিসার জন্য আমাদের বড় রকমের একটা এফোর্ট দিতে হয়েছে। আলহামদুলিল্লাহ আমি খুবই খুশি যে আমরা যদিও একদম শেষ মোমেন্টে হয়েছে, বাট সকলের ভিসা করা গিয়েছে, এটা আমি একটা প্রাথমিক সাফল্য ধরে নিই। কারণ আপনারা জানেন সবাই যে এই দেশে আমাদের সাধারণভাবে ভিসাটা বন্ধ হয়ে আছে, বিভিন্ন ক্যাটাগরির ভিসা বন্ধ হয়ে আছে। তো সেখানে আমরা এই ইভেন্টের গুরুত্বটা এই হোস্ট গভর্নমেন্টকে আমরা বোঝাতে পেরেছি এবং আমাদের পার্টিসিপেশন এই ইভেন্টের জন্য কতটা গুরুত্বপূর্ণ এটা আমরা বোঝাতে পেরেছি বলেই আমরা সকলের জন্য ভিসা ব্যবস্থা করতে পেরেছি। তো আমি মনে করি যে প্রাথমিকভাবে এটা আমরা যে ইফোর্টটা নিয়েছিলাম, আমরা এটা সরকারিভাবে টেক আপ করেছি, এটা আমরা করতে পেরেছি, এটা আমি ব্যক্তিগতভাবে খুবই আনন্দিত। আর আমি দেখলাম, আমি প্রাণচাঞ্চল্য দেখলাম আমাদের সকল পার্টিসিপেন্টসদের মধ্যে। টার্গেট অ্যাচিভ করার ব্যাপারটা টার্গেট অ্যাচিভ করা সিম্পলি একটা ফিগার মাত্র। আমি বিষয়টাকে ফিগার দিয়ে সাফল্য বিচার করতে চাই না। আমি মনে করি যে এইটা আমি একজন বিজনেসম্যানকে এটা বলতে শুনেছি যে গালফুড আমাকে ইন্ডাস্ট্রিয়ালিস্ট বানিয়েছে। সো এটা খুব চমৎকার একটা কোটেশন যে একটা ইভেন্টে ওনার রেগুলার পার্টিসিপেশন ওনাকে কতটা ইন্সপায়ার করে যে উনি ধীরে ধীরে নিজের কোম্পানিকে এবং নিজের অ্যাক্টিভিটিসকে প্রসারিত করেছেন। তো গালফুডের গুরুত্ব শুধু এটা মধ্যপ্রাচ্যের জন্য না, বেসিক্যালি আমি যেটা জানি যেটা হচ্ছে যে এই দেশে যে পরিমাণ বাংলাদেশি প্রোডাক্টস আসে তারা এখান থেকে পরবর্তীতে আফ্রিকার বিভিন্ন দেশেও সাপ্লাই হয়ে থাকে আর কি। এটা গার্মেন্টসের জন্য সত্য এবং খাবার দাবারের ক্ষেত্রেও সত্য, প্যাক ফুডের ক্ষেত্রে সত্য। তো আমরা যেটা আশা করছি যে এই ট্রেন্ডসটা দিন দিন বাড়বে, কারণ আমি মনে করি যে আমাদের নিজেদের যে ডায়াসপোরা আছে দেশে, আমরা বাংলাদেশিরা যদি শুধু আমরা বাংলাদেশিরাই যদি বাংলাদেশি প্রোডাক্ট বিভিন্ন সুপার মার্কেট থেকে কিনতে থাকি তাহলে এটার ডিমান্ড দিন দিন বাড়তেই থাকবে। এবং good number of Bangladeshi owner আছে এই দেশে। এক্স্যাক্ট সংখ্যা আমি বলছি না, সেটাতে কিছু ডিবেট থাকতে পারে, বাট খুবই ভালো সংখ্যক গ্রসারি বাংলাদেশি ওনার আছে এবং অনেক সাপ্লায়ার আছে যারা বড় বড় চেন শপে সাপ্লাই করে থাকে, যা তারা ওনার বাংলাদেশি। ওনারা যদি বাংলাদেশ থেকে প্রোডাক্ট আউটসোর্স করেন, সোর্সিং করেন, তাহলে এই ডিমান্ড দিন দিন বাড়তে থাকবে এবং তখন আমরা একটা রিলায়েবল এবং বড় একটা সাপ্লায়ার হিসেবে আমাদের নিজেদেরকে প্রতিষ্ঠিত করতে পারব।
এই বিশেষ প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে অথবা উপকৃত হন, তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে রেড গ্রিন অনলাইনের সাথেই থাকুন। Thanks to everyone. Red Green Online.